ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إذا جاء نص الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم رب اشرح لي ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. আল্লাহ তাআলার শুকরিয়া يا করছি যে আল্লাহ

বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ যাওয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় ভাইরা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমাদের সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং প্রবাসী জানবেন সমাজ শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির আমরা আমাদের লাইভটি

আমরা গত রাতে কিছু ক্যাপিটাল সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আপনারা দেখেছেন অনেকে নিজেও খুব ক্লোজলি ফলো করছিলাম সবার ঘুমাতে পারিনি সজাগ করে আমি ঘুমিয়েছি তো এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে সমুদ্র ভাবে সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইস টু অনেক দূর আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সফল বিপ্লব বা গণভ্যুত্থান শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে প্রথম পতন হয়েছে আমাদের দেশ গুরুবার সময় এই সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতা পরিচয় দিতে হবে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশের আছে দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয় উল্লাসে মেতে আমরা যেন আলো ভুল করে না বসি বিপ্লবের পর কোনো প্রতি বিপ্লবটা যেন আমরা স্থান না দিই

বিশেষ করে মাদ্রাসা ছাত্র ক্যাডেটকে আমার পরিচয় করতে মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসার ছাত্র ক্যাডেটকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড় দেন প্যাট্রোলিং করবেন খাগ করে করে সকালে বিকালে কারা দায়িত্ব পালন করবেন মাদ্রাসা শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনে এক এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা এভাবে নষ্ট হয়ে এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নস্বাদ করে দিন

বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি যে তারা বাধ্য হয়ে ক্ষমতা ছেড়ে পলায়ন করেছে তো তাদের বিদায় ব্যবসাটা কেমন হলো যে আমরা একটু বিশ্লেষণ করি অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাকি মহিষে এক একটা পান খেতে এরকম অবস্থা আপনাকে সিকিউরিটি দিত আপনার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত ন্যাশনাল প্রোটোকলের ব্যবস্থা আপনি করেছেন কিন্তু আজকে বিদায়টা আপনার কেমন হয়েছে

বা পুরাতন অভিজ্ঞদের অনুযায়ী যারা মিলে সরকার ইলেকশন শেষে আপনারা মেহরবান করে এই আপনারা শিক্ষাটাকে বাংলাদেশে এটা তো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা একদমের লোক নেতা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে তার উপর বিরোধী দল তাদের উপর আক্রমণ করে এই নেই আক্রমণ আমরা চাই না আমরা এর অবসান চাই আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই আমরা একটা সমৃদ্ধির বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে একসাথে হাতে হাত রেখে থেকে তালিকা গড়ে তুলতে চাই এটা হচ্ছে আমার তিনটার একটা চান্দন ডিমান্ডার হচ্ছে গতকাল আমরা দেখেছি যে শরীরের সাথে কতলের মধ্য দিয়ে পুরো বাংলাদেশ পুরো লাল সবুজের কথাটা পুরো আঠারোটি মানুষ আনন্দ উল্লাশে ফেটে পড়ছে আমরা সুফ্রিয়া রায় পড়েছি আমরা হাত ছেড়ে পেরেছি আমরা স্বস্তির বিশ্বাস পেয়েছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ বাবা একটা আহিঙ্ক্ষা আমাদের হৃদয়ে জেগেছি সুখী কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আগে অথবা লোকে লোকে করে অথবা নিজেদের জ্ঞান হারিয়ে এমন কিছু করে ফেলি যেটা আমাদের সেই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে প্রশ্নবিদ্ধ করে এটা ন্যায্য একটা করে গতকাল আমরা দেখেছি যে উল্লাসিত জনতা তারা জাতীয় সংসদ ভবনে ঢুকে পড়েছে গণভবনে ঢুকে পড়েছে সেখানে যে লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইফ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে আপনারা আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের ছাত্র জনতা কিছু তারা এই লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পারলো তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রোপাগান্ডা বানা হয়েছে দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা গণগণকে দখল করছে তারা একটা ইস্যু বানাবে এই ব্যাপারটাকে আমি খুবই অপছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা এখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি মাঝে অনেক ভালো নামাজি কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজের খাবার যে যেরকম পেরেছে তার এটা এটা আমার চোখে এসেছে এবং গণভবনের নেম নিয়ে আসছে তো এতটুকু বিবেক বোধ বা চিন্তা শক্তি কি আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় সম্পদ নিজের সম্পদ না এটা তো ভাগবাটা হচ্ছে আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসলেন পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার যিনি হবেন আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় বলেন তার চেয়ার তো করে নিয়ে আসছেন তিনি থাকবেন কোথায় একটা বালিশ তো নিয়ে আসছেন একটা বালিশ নিয়ে এসে একটা হাঁস নিয়ে এসে একটা কম্বল নিয়ে এসে আপনি আসলে

খাবারের প্যাকেট চিপস পানির বোতল টিসু ফেলে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজগুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক খেলায় তারা গোটা বিশ্বে তার প্রশংসিত হয়েছে তো এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন আমরা আমাদের গতকালের বিজয় উদযাপন করতে যে এটা করতে পেরেছি এই যে আমাদের মধ্যে অথর্য অস্থিরতা এই যে সাময়িক মানসিকতা এইটা যদি আমরা এটা আপনাদের মনে রাখতে বাস্তবতা হচ্ছে আমরা জানি আমাদের নেতারাও আমরা যতকাল করেছি আমাদের নেতারাও করেছে আমরা চুরি করেছি তারাও করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা

প্রথম যেটা করতে হবে আপনাদেরকে আল্লাহ কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহ কাছে দ্বিতীয়ত এগুলো ফেরত দিয়ে আসতে হবে আমাদের ছাত্র বন্ধুরা এগুলো কালেকশন করছে এবং ছাত্র ভাইদেরকে আমি বলবো যারা এগুলো আবার রিটার্ন দিতে আসে তাদেরকে তো আমরা প্লেন না করি পার্সোনা না করি তারা তাদের রিয়েলাইজেশন থেকে নিয়ে আসছে এগুলো তারা রিসিভ করুন কারণ এগুলো রাষ্ট্রীয় সম্পদ নতুন ধরনের আসলে আবার নতুন করে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে এগুলো আমাদেরকে আবার মেরামত করতে হবে ঠিক করতে হবে সময়ের সময়

যুদ্ধ থেকে ফিরে আসার পথে মুজাহিদ শহীদ হয়েছে জান্নাতের নীল পাখি হয়ে সে ঘুরবে রাসুল ইসলাম না তোমরা এই মন্তব্য করো না তোমরা জানো না আমার এই লাশ সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্পদের অর্থাৎ যেটা পেয়েছিল ভাগ বটার আগে সে লোক চক্ষুর আড়ালে একটি চাদর চুরি করেছিল এবং এই জাহান্নামের এই চাদর তার পেঁচিয়ে তার শরীরকে জ্বালিয়ে ফেলবে তাকে দগ্ধ করবে অনেক লম্বা কথা আমি সংক্ষেপ শেষ যে দেখবেন থেকে আসলেন চাদর নিয়ে আসলেন টিভি নিয়ে আসলেন ওখানকার জিনিসপত্র করে নিয়ে আসলেন ফুলের ট্রব এটা সেটা আপনি আপনাকে যাওয়া আপনার কি ভয় হয় না এই মাইন্ডসেটে যদি আমরা থাকি কোনো ধরনের আমাদের কিছু করতে পারবো না আঠারো কোটি জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা যারা না শুধু আমরা এটা ভুল করেছি আমরা অনুতপ্ত হবো অনুসূচিত হবো যারা আমার আলোচনা শুনেন আমাকে পছন্দ করেন আমি হাত জোর করে অনুরোধ করবো প্রত্যেককে জিনিস আপনারা ফেরত দেওয়া রাষ্ট্রীয় সম্পদ কোনো রাষ্ট্রীয় সম্পদকে তো সুস্থ অধিকার আলোচনা আমাদেরকে দেয় আমাদের বোঝার

যে পরিমানে মতামতের ঘটনা ঘটেছে এটা যদি থাকে এবং সুযোগ পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝালকোটানো ভিন্ন রাজনীতি করেছে আসে তার উপর আক্রমণ করবো এটা যদি আমরা করি তাহলে আমরা ভুল করে ফেলবো আমি আগেই বলেছি যে বিজয়ীরা দায়িত্বশীল নয় দায়িত্বশীল তার পরিচয় দিতে হবে তাহলে এই ঠিক ট্রেকশীল তাহলে এভাবে লুটপাট শুরু হলে বলবে যে এই সৈন্যী সরকার

খুব রিসেন্টলি নফিলে আজকে ইন্টারি গভর্নমেন্টের রূপরেখা যারা থাকবেন সেটা বলা হবে খুবই গুরুত্বপূর্ণ এবং আমি দেরি করতে চাচ্ছি না আমি উৎসুক হয়ে আছি এই নিউজ শোনার জন্য কিন্তু বর্তমানে যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষ্ণব বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলবো যে এখনও কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা হকি স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্রদেরকে আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশে ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে তাদের কারো হাতে যদি কোনো আগ্নেয়াস্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায় তো জরুরি ভিত্তিতে এগুলো পুরো দেশের সার্ফি অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গান কোনো রামদা এগুলো যেন আমরা কখনো না দেখি ছাত্ররা রামদা নিয়ে ক্যাম্পাসে দাপট দেখাবে এই দৃশ্য আমরা যেন বাংলাদেশে না দেখি একটি পরিবেশ যেন আমরা তৈরি করতে পারি আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি সামনে যে এন্টারিং গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো আমি বিভিন্ন ভাবে আমাদের কিছু আছে আমরা জেলায় জেলায় থানায় থানায় এরকম হতাহতের ঘটনা শুনেছি সেগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে সময় তো আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষা সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসা রাজনীতি আমরা বাংলাদেশে আর দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই মেরিটোক্রেসি ভিত্তিতে আমাদের দেশ চলবে দেশে যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেধা ভিত্তিতে হবে মেরিটোক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আওয়ার নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার সিঙ্গাপুরের তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটোক্রেসি রাষ্ট্রীয়ভাবে যেন ঘোষণা দেওয়া হয় যে ম্যারিটোক্রেসির ভিত্তিতে আমাদের বাংলাদেশ আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন হবে এবং কেউ হস্তক্ষেপ করতে পারবে কোন চাঁদাবাজি আমাদের বাংলাদেশে চলবে না কোন ঘুষ বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি টুগেদার উই ব্রিগ ইন ট্রান্সন এগেন সমাজের শুধু আমি এই আহ্বান জানিয়ে শেষ করবো কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘটাবেন না সংঘাতে জড়াবেন না নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা প্রতি সেনাবাহিনী বিমান বাহিনী প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা নিশ্চিত করে গুলো আপনাদের দায়িত্ব আসুন সবাই হাতে হাত রেখে কালে নতুন বাংলাদেশ

আমরা যখন সুশৃঙ্খল থাকি আমরা যখন দায়িত্বশীলতা পরিচয় দেখি সময় শুধু একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুপ্রিয়া জানাই জানতে চেয়েছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম